নমস্কার বন্ধুরা, Dharma vachanbangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। যুগ যুগ ধরে ভারতের পবিত্র ভূমিতে এমন অনেক চমৎকারী ঘটনা ঘটে এসেছে যা প্রকাশ্যে আসেনি। এমনই একটি ঘটনা আজ আমি আপনাদের প্রকাশ্যে আনতে চলেছি, যা শোনার পর আপনাদের গায়ে শিহরণ দিয়ে উঠবে। এই চমৎকারী সত্য ঘটনাটিতে আপনারা জানতে পারবেন যে কিভাবে ভগবান শিব গাভীরূপে একবার বন্দে ভারত ট্রেনকে দুর্ঘটনার হাত থেকে রক্ষা করে এবং এই সম্পূর্ণ ঘটনাটি মোবাইলে ভিডিও করা হয়, যা পরবর্তীকালে প্রত্যেকে দেখে হতভম্ব ও অবাক হয়ে যায়। এরকম চমৎকার হওয়াটাও সম্ভব, এটা ভেবেই সবাই অবাক হয়ে যায়। বন্ধুরা, যার রক্ষাকর্তা স্বয়ং mahadev, তার অনিষ্ট করার সামর্থ্য কারোর নেই। মৃত্যু পর্যন্ত পরাজিত হয় সেই ভক্তের কাছে, ঠিক যেমনটা হয়েছে এই ভক্তের সঙ্গে। অনেক সময় এমন অনেক ঘটনা সামনে আসে যা আমরা অলৌকিক বলে ব্যাখ্যা করে থাকি, কিন্তু শাস্ত্রমতে এই সমগ্র সংসারে সমস্ত কিছুই ঘটে কেবল ভগবানের ইচ্ছায়। ঠিক এমনই একটি ঘটনা আজ আপনারা শুনবেন, তাই এক মনে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর কমেন্টে হর হর mahadev লিখতে ভুলবেন না। এবার চলুন ভিডিওটি শুরু করা যাক। শাস্ত্রমতে শিব সদা জাগ্রত সর্বশক্তিমান সত্তা, তাই তার প্রকৃত ভক্তকে তিনি সর্বদা রক্ষা করেন। আজ এমনই এক কাহিনী আপনাদেরকে শোনাব, যা শোনার পর আপনারা প্রত্যেকেই বলে উঠবেন হর হর mahadev. রেল সূত্রে জানা গিয়েছে, রোজকার মতন নির্ধারিত সময় একুশে ফেব্রুয়ারির সকালে পাটনা থেকে যাত্রী নিয়ে রাঁচির উদ্দেশ্যে রওনা দিয়েছিল বন্দে ভারত এক্সপ্রেস। বেলা এগারোটা কুড়ি মিনিট নাগাদ ঝাড়খণ্ডের রামগড় জেলার কুজু স্টেশনের কাছে হঠাৎ করেই একটি গাভী লাইনের ধার দিয়ে ট্রেনের সঙ্গে পাল্লা দিয়ে ছুটতে থাকে। গাভীটির প্রাণ রক্ষা করতে ট্রেনটির চালক দ্রুত ট্রেনের গতি কমিয়ে দেয়। অলৌকিকভাবে গাভীটি এই সেমি সুপারফাস্ট ট্রেনের সঙ্গে পাল্লা দিয়ে প্রায় আধ মাইল দৌড়ানোর পর হঠাৎ করে কোথাও উধাও হয়ে যায়। ট্রেনের চালক গাভীটিকে নিজের চোখে উধাও হয়ে যেতে দেখেন, আর পরমুহূর্তে তার নজর পড়ল রেল লাইনের পাতের উপরে পড়ে থাকা মাঝারি আকারের পাথরের উপরে। ট্রেনটি ধীর গতিতে থাকার কারণে চালক খুব সহজেই ব্রেক কষে ট্রেনটিকে দাঁড় করতে সক্ষম হয়। গাভীটির জন্য ট্রেনটি লাইনচ্যুত হওয়া থেকে রক্ষা পায়। এদিকে ব্রেক কষার কারণে সামান্য ঝাঁকুনি দিয়ে ট্রেনটি দাঁড়িয়ে পড়ে। যাত্রীরা হালকা ঝাঁকুনি অনুভব করে ঠিকই, কিন্তু ট্রেনের যাত্রীরা সকলে সুরক্ষিত রয়েছেন বলে রেলের তরফ থেকে জানানো হয়। দ্রুত গতিতে আসা সেমি সুপারফাস্ট এক্সপ্রেস বন্দে ভারতের চালক জানায়, একটি গাভী গাড়ির ইঞ্জিনের ঠিক ধার ঘেঁষে ও লাইনের পাশ দিয়ে আধ কিলোমিটার দৌড়ায়, তাই সে গাভীটিকে রক্ষা করতে ট্রেনটির গতি কমিয়ে দেয়। কিন্তু হঠাৎ গাভীটি কোথাও উধাও হয়ে যায় এবং তার চোখে পড়ে রেল লাইনের উপরে পড়ে থাকা পাথরগুলোর উপরে, এবং তিনি ব্রেক কষে ট্রেনটিকে থামাতে সক্ষম হয়।
তার ধারণা স্বয়ং mahadev গাভী রূপে তাদের রক্ষা করেছেন, কারণ পাটনা থেকে রওনা হওয়ার আগে তিনি রোজকার মতো সেদিনও শিব ঠাকুরের নাম জপ করে প্রার্থনা করে ছিলেন। তাই তার মতে শিব ঠাকুর এই বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা করলেন বন্দে ভারত এক্সপ্রেসকে। তারপর খবর পেয়ে রেল আধিকারিক ও কর্মীরা ঘটনাস্থলে যান এবং পাথরগুলিকে লাইন থেকে সরিয়ে দেন এবং কয়েকটি পাথর ইঞ্জিনের নিচ থেকে বের করেন। লাইন পরিষ্কার করা পর্যন্ত ট্রেনটি ওখানেই দাঁড়িয়েছিল। তারপর প্রায় আধ ঘণ্টা দাঁড়িয়ে থাকার পর দুপুর এগারোটা পঞ্চাশ মিনিট নাগাদ ফের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেয় পটনা রাঁচি বন্দে ভারত এক্সপ্রেস। এই ঘটনা সম্পর্কে কিছু বিশেষজ্ঞরা মন্তব্য করেন যে গাভীটি হয়তো হঠাৎ করে বনের মধ্যে চলে গেছিল, কারণ ডানদিকে ঘন বন ছিল, কিন্তু সেই বন্দে ভারত এক্সপ্রেসের চালক জানান গাভীটি উচ্চতায় সাধারণ গাভীর থেকে দ্বিগুণ ছিল আর গাভীটি নিমিষের মধ্যে উধাও হয়ে যায়। তাই তার বিশ্বাস স্বয়ং শিব ঠাকুর এই ট্রেনটিকে রক্ষা করতে এসেছিলেন। এই অলৌকিক ঘটনাটিকে খবরে আনা না হলেও যাত্রীরা স্বীকার করেছিলেন যে চালক কোনো এক কারণে কিছুক্ষণ ধরে ধীর গতিতে ট্রেন চালাচ্ছিলেন। বন্ধুরা, এমন অনেক ঘটনা প্রতিদিনই ঘটে চলেছে যা আমাদের চোখের আড়ালেই থেকে যায়। আজকের এই ঘটনাটি আমি তাই আপনাদের সামনে তুলে ধরলাম যাতে শিব ঠাকুরের প্রতি আপনাদের বিশ্বাস আরও বেড়ে যায়। ঘটনাটি জানা মাত্রই আমার গায়ে শিহরণ দিয়ে উঠেছিল। আপনারাও অবশ্যই জানাবেন এই সত্য ঘটনাটি আপনাদের কেমন লাগল। দেবাদিদেব mahadev এই জগতের প্রতিটি কণায় বিরাজ করেন। শিব পুরাণ মতে সংকটে যারা তাকে ভক্তি সহকারে স্মরণ করে তিনি অবশ্যই তার সম্মুখে দৃশ্যমান হন। বিভিন্ন সময় বিভিন্ন রূপে তিনি ভক্তের উদ্ধার করেন। এই ক্ষেত্রে যেমন তিনি গাভী রূপে এসেছিলেন বন্দে ভারত এক্সপ্রেসকে রক্ষা করতে, এই কাহিনীটি থেকে যেমন আমরা একটি বড় শিক্ষা পেতে পারি যে যদি প্রকৃতভাবে ভগবান শিবের ভক্তি করা যায় এবং তাকে ভালোবাসা যায়, তাহলে তিনি যত বড়ই বিপদ আসুক না কেন অবশ্যই কোনো না কোনো রূপ ধরে এসে আমাদেরকে রক্ষা করবেন এবং আমাদের পাশে দাঁড়াবেন। বহু মানুষের সাথেই বহু চমৎকার ঘটনা আগেও ঘটেছে, এখনও ঘটছে, পরেও ঘটবে। শুধু প্রয়োজন হল বিশ্বাসের। ভগবান তার কাছেই ধরা দেন যে তাকে বিশ্বাস করে, অবিশ্বাসীর কাছে ভগবান কখনো ধরা দেন না। তাই এই বন্দে ভারত ট্রেনের এই ঘটনাটি জলজান্ত একটি উদাহরণ যে কিভাবে ভগবান ভক্তের রক্ষা করতে পারেন। শাস্ত্রে এটা বলা হয়েছে যে এরকম বহু নেগেটিভ এনার্জি আছে যারা আমাদের প্রতিনিয়ত ক্ষতি করার চেষ্টা করে, কিন্তু তার সাথে আবার এরকম অনেক পজিটিভ শক্তিও আছে যারা আমাদেরকে রক্ষা করার চেষ্টা করে। সেই কারণে যার ঈশ্বরে মন আছে এবং ঈশ্বরের শ্রদ্ধা ভক্তি করে তার উপরে নেগেটিভ প্রভাব কখনো বিস্তার লাভ করতে পারে না, কারণ তার মধ্যে সবসময় পজিটিভ ঊর্জা কাজ করে এবং তার সাহায্য স্বয়ং ভগবান করেন।